Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে ওয়াইফাইয়ের স্পিড বাড়িয়ে নেবেন। তো বন্ধুরা, যারা কম এমবিপিএস এর ওয়াইফাই চালান বা অনেক দূর থেকে চালান বা আপনাদের ওয়াইফাইগুলো ঠিকঠাকভাবে কাজ করছে না, তো তাদের জন্য আশা করি ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো আমি মাত্র দুই মিনিটের ভিতরেই দেখিয়ে দেবো যে আপনি কীভাবে আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ড অনেকটাই বাড়িয়ে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরুতে আপনারা কি করবেন, একদম উপরে যখন আপনারা যাবেন, এই যে ওয়াইফাই ওয়াইফাই এটা আপনারা চালু করে দিবেন। ক্লিক করে তারপর এখানে অ্যারো চিহ্নটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন মোর, একদম নিচে যে মোর অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এই মুহূর্তে যেই ওয়াইফাইটা চালাচ্ছেন সেটা দেখতে পারবেন। এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন সেভ নেটওয়ার্ক, এই যে ওয়াইফাই নামই আছে ওয়াইফাই, এই ওয়াইফাইটা আমরা চালাচ্ছি। তো এই যে সাইডে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন আছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা যদি একটু নিচে আসেন, নিচে আসার পরে একদম নিচে আপনারা যদি লেখা দেখতে পান এই যে অ্যাডভান্স সেটিং, একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং। তারপরে নিচে অপশনটা দেখতে পাচ্ছেন এই যে এই যে এটা এখানে কিন্তু নান দেওয়া আছে, এই ননের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশন পাবেন। এখানে প্রথমে লেখা দেখতে পাচ্ছেন নান, তারপরে হচ্ছে ম্যানুয়াল, নিচে হচ্ছে অটো, অটো যে অপশনটা আছে এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। যখন এটার উপর একটা ক্লিক করে দিবেন তখন কিন্তু এটা নিচে কোনো সেভ অপশন যদি থাকে সেক্ষেত্রে সেভ করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে কিছু করার প্রয়োজন নেই। এই যে আমি অপশনটা চালু করে দিলাম, এখন আমি যে ওয়াইফাইটা চালাচ্ছি দেখতে পারবেন কয়েক গুণ স্পিড কিন্তু এখানে বেড়ে যাবে। শুধুমাত্র এই অপশনটা কিন্তু আপনারা নান দেওয়ার কারণেই কিন্তু আপনাদের যে নেট কানেকশনটা সেটা অনেকটা স্লো কাজ করে। তো অবশ্যই আপনারা এটা করে নেবেন। আর যদি নিচে সেভ অপশন থাকে তো সেক্ষেত্রে কিন্তু সেভ অপশনে ক্লিক করে দিবেন, আর যদি সেভ অপশন না থাকে তাহলে আর কোনো কিছু করার প্রয়োজন নেই। আপনারা দেখবেন আপনাদের ওয়াইফাই কিন্তু অনেক স্পিড বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।